Hello guys, hey guys, কেসে হো?
এটা গুনি ভাই।
দেখো এখানে রুটি করছি, আলু ভাজা রুটি, আর দেখাচ্ছি তোমাদেরকে আজকে
হ্যাঁ গাইস, আলু ঘি, ঘির রুটি।
ওই লাইটের জন্য দেখা যাচ্ছে না। আজকে লাল ঝুটি কাকা তোমার বায়না হয়েছে, ঘি দিয়ে রুটি ভাজতে হবে। এমনি নর্মালি রুটি বানাচ্ছিলাম, তো আমাকে বললো যে ঘি দিয়ে ভেজে দাও, আর না আমি খাবো না, আর আলু ভাজা।
সেন্ট খেয়ে
এই ওই তো এটাই হচ্ছে আলু ভাজা, আর এখানে ঘি দিয়ে রুটি ভাজা হচ্ছে। আর ঘিটা হচ্ছে এই যে গোবর ধান, গোবর ধান ঘি।
গোবর্ধন
তা আজকে রাত্রে খাওয়া হচ্ছে আলু আর রুটি। কি বলছি, আলু ভাজা আর রুটি,
আলু আর রুটি,
আলু আর রুটি, আলু ভাজা আর রুটি, সরি সরি,
মানে কাঁচা আলু নেবা, রুটি নেবা, খাবে।
কাঁচা আলু নেবে রুটি খাবে আমার ছেলে, তাই বলছে। তো যাই হোক, আজকে রাত্রে এই হলো আমাদের ডিনার। আর কাকা তোমার বায়না হয়েছে ঘিটা একটু বেশি দিয়ে ভাজতে হবে, তো তাই করছি। কখন কি বায়না হয় বোঝা মুশকিল, তো আজকে তার ইচ্ছে হয়েছে, অনেক দিন থেকে ঘিটা এনে রেখেছি, খাচ্ছিল না, তো আজকে যখন সুযোগ পেয়েছি খাবে, খাবে যখন খাবে যখন বলেছে তো একটু বেশি বেশি করেই দিই যাতে খায়।
ভালো খেতে লাগছে না,
তো চলো আজকের মতো এইখানেই খাওয়া দাওয়া, আর দেখালাম রাত্রে কি মানে খাওয়া হচ্ছে।
যেটা কেমন রুটিটা রাখো।